হাবরা হাসপাতালে জায়গা দখল করে আর দোকান নিয়ে বসতে হবে না হাসপাতালের অস্থায়ী হকারদের পুরসভার তরফ থেকে অসহায় ব্যবসায়ীদের রুটি রুজি বাঁচাতে নেওয়া হলো অভিনব উদ্যোগ একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গা দখল করে কোনোভাবেই ব্যবসা করা যাবে না পাশাপাশি রুটি রুজির জন্য ব্যবসায়ীদের একটি নিয়মের মধ্যে এনে ব্যবস্থা করে দেওয়ারও পরামর্শ দেন মুখ্যমন্ত্রী আর সেই নির্দেশকে মান্যতা দিয়ে হাবড়া পুর প্রশাসনের উদ্যোগে হাবড়া হাসপাতালে অস্থায়ী দোকান উচ্ছেদ করা হলেও প্রায় ষোলো জন ব্যবসায়ী রুটি রুজি চালাতে এবার চার চাকা বিশিষ্ট বিশেষ ধরনের ট্রলির বন্দোবস্ত করা হচ্ছে বলেই জানালেন পৌরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা আর তা পেতে যে দশ হাজার টাকা করে হকারদের লাগবে তারও লোন দেওয়া হবে একেবারে বিনা ইন্টারেস্টে জানা গেছে ট্রলির উপরে থাকবে ছাউনি ফলে রোদ ঝড় জল বৃষ্টিতে অসুবিধায় পড়তে হবে না ওই হকারদের সাড়ে তিন ফুট বাই সাড়ে চার ফুটের এই বিশেষ টলি ভ্যানে ব্যবসা চালাতে পারবেন হাসপাতাল চত্বরে থাকা অস্থায়ী ব্যবসায়ীরা কারণ প্রতিদিন হাসপাতালে রোগীর আত্মীয় পরিজনরা আসেন সেক্ষেত্রে নানা সময় বিস্কুট জল সাবান সহ নানা খাবারের পাশাপাশি টুকিটাকি জিনিসেরও প্রয়োজন হয়ে থাকে তাদের তাই এই ব্যবস্থা এ বিষয়ে পুরপ্রধান নারায়ণচন্দ্র সাহা জানান আমাদের এই হাবরা স্টেট জেনারেল হাসপাতাল এই হাসপাতালের ভেতরে কিছু মানুষ তারা এই জল বিক্রি করত বিস্কুট বিক্রি করত। চা বিক্রি করত। তাদেরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রত্যেকটা মানুষকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে কারোর যেন রুটি রুজি যেন কোথাও যেন আঘাত না পড়ে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে একটা সিদ্ধান্ত নিলাম আমাদের সুপার সাহেব রয়েছে আইসি সাহেব রয়েছে অন্যান্য ভাইস চেয়ারম্যান আছে কাউন্সিলাররাও আছে যে যারা এখানে রয়েছেন তাদেরকে আমরা একটা ভ্যান একটা ট্রলি ভ্যান সেই ভ্যানটা একই মডেলের হবে সাড়ে চার ফুট বাই সাড়ে তিন ফুটের একটা ভ্যান হবে উপরে শেড থাকবে প্রত্যেকে এরকম একটা ভ্যান ব্যবহার করবে এবং সেই ভ্যানগুলোকে নীল সাদা রং করা হবে এই ভ্যানে করে তারা ব্যবসা করবে রাত্রেবেলা যদি তারা দোকান না খোলে তাহলে রাত্রেবেলায় এই ভ্যান হসপিটাল থেকে বাইরে বের করে নিয়ে যেত এই ভ্যানটাকে ওরা নিজেরাই করবে আমরা পৌরসভার পক্ষ থেকে একটা ওদেরকে দশ হাজার টাকার লোন দেওয়ার ব্যবস্থা করছি এবং যে লোনটার কোনো রকম ইন্টারেস্ট লাগবে না দশ হাজার টাকার আমরা লোনের ব্যবস্থা করে দেব এবং তারা খুব খুশি যে আগামী দিনে তারা মেনে নিয়েছেন যে তারা এইভাবে সমস্তটা সিস্টেম মেনে তারা হসপিটালের মধ্যে থাকবে আমাদের ষোলো জনের মতো আমরা হকার যারা ছিলেন তাদেরকে এই ব্যবস্থার মধ্যে আমরা নিয়ে আসছি আমরা কিছু কন্ডিশান দিয়েছি সেই কন্ডিশনটা হচ্ছে হসপিটালের মধ্যে কোনো নেশা জাতীয় কোনো কেউ বিক্রি করতে পারবেন না এটা আমাদের একদম কন্ডিশন বিড়ি সিগারেট গুটখা পান এই ধরনের কোনো রকম ব্যবহার করতে পারবে না তাহলে এটা আমাদের ওরা ভ্যানটা তৈরি করবে সেই ভ্যানটা তৈরি করতে যতদিন সময় লাগে তারপরে ভ্যানটা নিয়েই ওরা বসবে এতদিন ওদের দোকানটা বন্ধ থাকছে আশা করছি আগামী তিন চার দিনের মধ্যেই ওদের ভ্যানটা তৈরি করে দেওয়া যাবে অন্যদিকে পুরসভার এই উদ্যোগে খুশি ফকাররা এই বিষয়ে তারা জানান আলোচনা আমাদের সবার ব্যবস্থাই করে দিয়েছে গরিব মানুষ যাতে কেউ না খেয়ে মরে সবার জন্যই স্যাররা ব্যবস্থা আমাদের ঠেলাগাড়ি করতে হবে তার জন্য স্যাররা আমাদের প্ল্যান দিয়েছে যে কিভাবে কি করে করতে হবে আমাদের লোনের ব্যবস্থা করে দিচ্ছে মিটিংয়ের সিদ্ধান্ত হলো আমি কম টাকায় ভালো খাবার দিই তার জন্য স্যাররা বললো হ্যাঁ ওনাদের নামটাও নিতে আমাদের ট্রলি সিস্টেম করে দিতে তার থেকে আমরা সংসারটা বাঁচাতে পারবো ওই আমাদের ট্রলি সিস্টেম করে দিল আর বলল যে একটা লোনের ব্যবস্থা করে দেবে তার থেকে উনি দশ হাজার টাকা লোন দেবে এক হাজার টাকা আমাদের কাছ দিয়ে নেবে না এটা